হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে আমি শর্মিলার রান্নাঘরে তৈরি করে দেখাবো বেগুন আলু দিয়ে চারা পোনা মাছের ঝোল। তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। এখন আমি বেগুনটাকে ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। তো আপনারা চাইলে কিন্তু বেগুনটাকে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো বেগুন কাটতে কাটতে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো দেখুন, কথা বলতে বলতে আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। এখন আমি তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নেব। তো এরকমভাবে লম্বা লম্বা করে আমি আলুগুলোকেও কেটে নেব। তো দেখুন, আমার বেগুন আর আলু কাটা হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিলাম চারাপোনা মাছ। মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখন হাত দিয়ে আমি মাছগুলোয় ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। তো আমার মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো কড়াইয়ে লেগে যাবে। তো এখন তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে উল্টে দেব। তো উল্টে পাল্টে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, আমার মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দেব। এখন আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। তো যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দিলাম। এখন বেগুনগুলোকেও আমি হালকা ভেজে নেব। তো দেখুন, আমার কিন্তু বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর ভাজবো না। এখন একটা পাত্রে বেগুনগুলো তুলে নিলাম। তো কড়াইয়ে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন সর্ষের তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ভেঙে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চামচ সাদা জিরে। এখন জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি একটু ভেজে নেব যতক্ষণ না জিরের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দেখুন, আমার জিরেটার কালার চেঞ্জ হয়ে এসেছে। তো এখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন আদা বাটা। এখন দিয়ে দেব পরিমাণ মতন জিরের গুঁড়ো। দিয়ে দেব হাফ টিস্পুন মতন শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তো এখন একটু জল দিয়ে আমি কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে।
তো এই পর্যায়ে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখানে দিয়ে দেব। বেগুনগুলো কিন্তু আমি এক্ষুনি দেব না, বেগুনগুলো আমি পরে দেব, না হলে বেগুনগুলো বেশি নরম হয়ে যাবে। তো দেখুন আমি আলুটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই কিন্তু শর্মিলা রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দেখুন আমার আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। তো এখন একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতন রান্না করে নেব। তো বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। তো এখন এই ফুটন্ত ঝোলের মধ্যে আমি যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুনটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব, যাতে বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি ঢাকা দিয়ে দিলাম, ফিরে আসছি দশ মিনিট পরে। তো বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে। তো এখন আমি দুটো চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো এখন যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখানে অ্যাড করে দেব। এখন খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আরও পাঁচ থেকে দশ মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে সমস্ত মশলা ঢুকে যায়। তো বন্ধুরা, ফিরে আসলাম দশ মিনিট পরে। তো এখন আমি অ্যাড করে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনিটাতে কিন্তু একদমই মিষ্টি হবে না, স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা আমি কুচি করে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে আমি কিন্তু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ধনে পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে ধনে পাতার গন্ধটা চলে যাবে। তো এখন আমি সার্ভ করে নেব।
তো বন্ধুরা, গরম ভাতের সঙ্গে কিন্তু এই চারাপোনা মাছ বেগুন আলুর ঝোল দিয়ে দারুণ লাগে। তো এখন আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার বেগুন আলু দিয়ে চারা পোনা মাছের ঝোল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।